তোমাকেও কেউ ভালো না বেসে পারে, এই কথাটা একটু অড না? শুনেছেন এর আগে? আমরা জীবনে কম বেশি ভালোবাসার মানুষ পাবই, তবে এমন খুবই কম আসবে যারা যারা আমাদের মতো করে আমাদের ভালোবেসেছে। আমার প্রতিবারের কান্নারেখা ছুঁয়ে গেছে তার নরম আঙুল। সে জেনেছে ভীষণ চুপ থেকেও বুকের ভেতর ঘটে যায় মহাপ্রলয়। ঠিক কতটুকু রাগ দেখালে এক মুঠো মুখে তোলা যাবে কিনা, কিংবা সাবধানে আসছি বলার পর ঠিক কতগুলো দিন মাথা নিচু করে অপেক্ষা করতে হয়। মানুষ চিরকাল এক্সপেকটেশনের কাঙাল, সে চায় এক বিন্দু জল না চেয়েও সামনের মানুষটা তার পিপাসা মেটাক। প্রিয় ফুলের নাম না জেনেও চুলের খোপায় গুঁজে দিক শুকনো কাঠগোলাপ। রাস্তা পেরোবার সময় হাতে হাত রেখেই মন ধরে ফেলুক এক নিমেষে। ভালোবাসলে মানুষ খুব একটা না শুনতে চায় না, এক আধটা বিশ্রী রাত জানালার দিকে তাকিয়ে থাকতে নাকচ করে, নিয়তির কাটাকুটি খেলায় অংশগ্রহণ করার কথা ভাবেই না। তার এত মায়া, টান, স্মৃতি, অভ্যেস, এতটুকু নাগাল না পেয়েও প্রাণপণ ভালোবাসা, তছনছিয়া ভাব, দুঃখ যাপন করে নেওয়া, এগুলো চিরকাল চিরকাল বড্ড অপ্রকাশিত থেকে যায়। কে যে কার জন্য গোপনে চোখের জল ফেলল তা কেউ জানে না।